সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি Dr. Ashraf Uddin Ahmed আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো থাইরয়েড Hormone নিয়ে। থাইরয়েড Hormone, আমাদের গলায় একটা গ্রন্থি আছে যেটার নাম থাইরয়েড গ্ল্যান্ড। এখান থেকে কিছু Hormone তৈরি হয়। সেই হরমোনের মধ্যে একটা হচ্ছে T3 এবং আরেকটা হচ্ছে T4। এবং এই হরমোনগুলার যে কন্ট্রোলিং Hormone সেটা ব্রেন থেকে নিঃসৃত হয়, সেটার নাম হচ্ছে TSH। তো আপনারা অনেকেই শুনে থাকবেন যে হরমোনের সমস্যা, হরমোনের সমস্যা। আসলে Hormone কি? তো আমরা আজকে বেসিক্যালি কথা বলবো থাইরয়েড হরমোনের বেশ কিছু রোগের মধ্যে একটা রোগ নিয়ে, যেটা হচ্ছে হাইপোথাইরয়েড। তো Hormone বেসিক্যালি হচ্ছে একটা কেমিক্যাল যেটা হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন ধরনের বিপাকক্রিয়া, মেটাবলিজম যেটা, সেটাতে কাজ করে। তার মধ্যে অন্যতম একটা অনুষঙ্গ হচ্ছে এই থাইরয়েড Hormone. তো যেটা হয় থাইরয়েডে সাধারণত দুই ধরনের, মূল সমস্যাটা দুই ধরনের। একটাকে বলি আমরা HYpothyroidism, আরেকটাকে বলি আমরা হাইপার থাইরয়েডিজম। তার মানে কি, শরীরে যদি এই যে থাইরয়েড হরমোনের ঘাটতি হয় সেটাকে আমরা বলি HYpothyroidism, এবং শরীরে যদি থাইরয়েড Hormone অতিরিক্ত হয় তখন আমরা এটাকে বলি হাইপার থাইরয়েডিজম। সমস্যা যেটা হয়, যদি TSH বাড়তি থাকে তখন T3 T4 level usually কম আসে, তখনই হচ্ছে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং উপযুক্ত চিকিৎসকের মাধ্যমে চিকিৎসাটা করতে হবে। তো আসলে হাইপোথাইরয়েডের কী কী প্রবলেম হতে পারে, কী কী উপসর্গ হলে আপনি চিন্তা করতে পারবেন যে আপনার আসলে হাইপোথাইরয়েড সমস্যা হচ্ছে বা Hormone চেক করা দরকার বা চিকিৎসকের পরামর্শ নিয়ে। বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, পায়ে পানি আসতে পারে, শরীর বা মুখ ফুলে যেতে পারে, শরীরে ব্যথা, দীর্ঘদিন ধরে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে, অবসাদগ্রস্ততা থাকতে পারে, কোনো কাজ করতে ভালো লাগবে না, এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এছাড়াও অনেকের যে আমাদের যে আইব্রো আছে, আইব্রোর বাইরের দিকের অংশগুলো পড়ে যায় অনেকের ক্ষেত্রে। এবং এছাড়া অনেকের আমরা বলি ডাক্তারি ভাষায় প্রক্সিমাল মায়োপ্যাথি, মানে হচ্ছে আপনি যদি চুল আঁচড়াতে যান তাহলে এই জায়গাগুলোতে ব্যথা করবে, বা স্কোয়াটিং বা নিচু হয়ে বসে উঠে দাঁড়াতে গেলে কষ্ট হতে পারে। এছাড়া আরও বিভিন্ন ধরনের উপসর্গ হতে পারে, যেমন হার্টের প্রবলেম হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, নার্ভের প্রবলেম হতে পারে। অনেকের কার্পাল টানেল সিনড্রোম, মানে আপনার হাতের এই যে এই পোর্শনগুলোতে ঝিঝি করা, ব্যথা করা, এই ধরনের ঘটনাগুলোও ঘটতে পারে। এই তো। এবং মহিলাদের ক্ষেত্রে অনেক সময় যারা হচ্ছে যাদের মাসিক হয় তাদের মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণজনিত কারণে রক্ত হিমোগ্লোবিন কমে যেতে পারে, রক্ত শূন্যতা দেখা দিতে পারে এবং তার কারণে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং উপযুক্ত চিকিৎসা নেবেন। এখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে TSH Hormone লেভেলটা আসলে ওই মাত্রায় বাড়ে না, একটা মাঝামাঝি মাত্রায় রয়েছে, কিন্তু রোগীর যদি উপসর্গ থাকে এবং আরও বেশ কিছু সমস্যা থাকে, সেই সব ক্ষেত্রে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা দিয়ে থাকেন। এবং এই রোগটা কিন্তু একটু দীর্ঘমেয়াদী রোগ, এটা এমন না যে আপনি আজকে আমি চিকিৎসা দিলাম কালকেই ভালো হয়ে যাবে। একটু ধৈর্য ধরে চিকিৎসা ওষুধগুলো খেতে হয় এবং নিয়মিত ওজন মেপে দেখতে হয়।
সিমটম উন্নতি হচ্ছে কিনা সেই জিনিসগুলোও একটু আমাদেরকে খেয়াল করতে হবে এবং ওষুধগুলো নিয়মিত খেতে হবে। ওষুধগুলো মাঝখানে বাদ দিয়ে দিলাম এরকম না, এবং ওষুধ খাওয়ার পরে আবার হচ্ছে TSH করে দেখতে হয়। সাধারণত ওষুধ শুরু করার পরে বা কোনো কারণে ডোজ চেঞ্জ করার পরে 6 সপ্তাহ পরে একবার চেক করে নেওয়া উচিত কতখানি চেঞ্জ হলো, এবং সেই অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসক আপনার থাইরয়েড যে রিপ্লেসমেন্ট করি আমরা, ট্যাবলেট দিয়ে রিপ্লেসমেন্ট করি, সেই ট্যাবলেটের ডোজটা কম বেশি করি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং এই ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আছি BIRDEM জেনারেল হসপিটালে সহযোগী অধ্যাপক হিসেবে মেডিসিন বিভাগে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।